Hello everyone, welcome to TWS Academy. Dear students, জিকের ঝুলি ক্লাস 26 সকাল 8টাতে প্রতিদিন হচ্ছে। নতুন একটি পর্বে সকলকে আবারও স্বাগত জানাই। যারা ক্লাসে যুক্ত হচ্ছ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যদি সাবস্ক্রাইব না করে থাকো। প্রথম প্রশ্ন, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, দ্রুত সহকারে অ্যান্সারগুলো হবে। 1 জুল ইকুয়াল কত ক্যালোরি? ক্যালোরি, জুল, জুল হচ্ছে কি? জুল হচ্ছে এসআই একক, ইন্টারন্যাশনাল একক তাপের, তাপের এসআই একক কি? তাপের এসআই একক হচ্ছে জুল। আর তাপের সিজিএস একক কি? সিজিএস একক হচ্ছে ক্যালোরি। ওকে, সো এখানে সঠিক উত্তর কি হবে? 1 জুল ইকুয়াল কত ক্যালোরি? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, 0.24 ক্যালোরি হচ্ছে 1 জুল ইকুয়াল। সুলতানি যুগে বাংলার কোন সুলতান স্বাধীনতা ঘোষণা করেন? স্বাধীনতা ঘোষণা করেছিল বাংলার কোন সুলতান সুলতানি যুগে? পরের প্রশ্নটার উত্তর কি হবে? দেখো, বাংলায় যদি আমরা দেখি সুলতানি যুগ, সুলতানি যুগের প্রথম নাম আসে কার? সেটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ 1342 খ্রিস্টাব্দে, 1342 সালে শামসুদ্দিন ইলিয়াস শাহ ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা করেছিলেন এবং ইলিয়াস শাহী বংশটা হচ্ছে বাংলার প্রথম সুলতানি বংশ ছিল। তো আমরা এখানে উত্তর নিতে পারি, সুলতানি যুগে সমসাময়িক বাংলায় স্বাধীন সুলতানির প্রতিষ্ঠা করেছিলেন বা কোন সুলতান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। নেক্সট প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধানে স্বাধীনতা ও সৌভ্রাতৃত্ব প্রবর্তনের ধারণাগুলি কোন দেশের থেকে অনুপ্রাণিত হয়েছে? ভারতের সংবিধানে স্বাধীনতা ও সৌভ্রাতৃত্ব স্থাপনের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? বলো, স্বাধীনতা ও ভ্রাতৃত্ব প্রবর্তনের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? সেটা হচ্ছে ফ্রান্স থেকে। ফরাসি বিপ্লব ফরাসি বিপ্লব থেকে এগুলোকে গ্রহণ করা হচ্ছে। ফরাসি বিপ্লবের একটা নারা ছিল যেটা হচ্ছে তোমার হচ্ছে ফ্রিডম, ইন্টিগ্রিটি অ্যান্ড আরেকটা হচ্ছে সাম্য, তাই না, সমতা। সো এইগুলো হচ্ছে কি, এইগুলো ছিল ওখানকার ফরাসি বিপ্লব থেকে নেওয়া হয়েছে সাম্যের ধারণা, স্বাধীনতার ধারণা, ভ্রাতৃত্বের ধারণা। কোন চিত্রকলাটি কর্ণাটকে দেখা যায়? কর্ণাটকের চিত্রকলা কোনটি এখানে? কোনটি কর্ণাটকের একটি চিত্রকলা? চিত্রকলা বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম চিত্রকলা দেখা যায়, আমাদের পশ্চিমবঙ্গেও দেখা যায়। পশ্চিমবঙ্গেও অনেক চিত্রকলা আমরা দেখতে পাই, যেমন আলপনা চিত্রকলা, আলপনা, পটচিত্র প্রভৃতি চিত্রকলা আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাই, বিখ্যাত কিছু চিত্রকলা। এখানে কর্ণাটকে কোন চিত্রকলাটি দেখা যায় সেটা হচ্ছে চিত্তারা বা চিত্তরা, এই চিত্রকলাটি দেখা যায় কর্ণাটকে। মধুবনী, এটা কোথায় দেখা যায়? মধুবনী, মঞ্জুষা, মধুবনী, মঞ্জুষা কলা প্রভৃতি কলাগুলো হচ্ছে বিহারের চিত্রকলা। অনেকবার বলেছি এগুলো। কলমকারী চিত্রকলা কোথাকার? কলমকারী হচ্ছে অন্ধ্রপ্রদেশের। কোথাকার? অন্ধ্রপ্রদেশের কলমকারী চিত্রকলা। আর ওয়ালওয়ারি বা ওয়ারলি চিত্র কোথায় এটা? এটা হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র। ওকে, তো কলমকারীটা থেকে অলরেডি প্রশ্ন পরীক্ষায় এসে গেছে। সো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে মধুবনী, ওয়ারলি, চিত্রা, এই সমস্ত চিত্রকলাগুলি। মার্কারি থার্মোমিটার কে আবিষ্কার করেছেন? মানে পারদ থার্মোমিটার, মার্কারি থার্মোমিটার কে আবিষ্কার করেছেন? এই থার্মোমিটার আগে ছিল অ্যালকোহল থার্মোমিটার, এটাকে অ্যালকোহলিক থার্মোমিটার ফার্স্ট বলা হতো, কিন্তু পরবর্তীতে মার্কারি থার্মোমিটারের উদ্ভাবন কে করেছিলেন? দেখো, দুটো থার্মোমিটারেরই উদ্ভাবন করেছিলেন যিনি, তার নাম হচ্ছে ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট। কে করেছিলেন? ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট, তিনি এই থার্মোমিটারের উদ্ভাবনটা করেছিলেন। কোন উৎকীর্ণ লিপিতে অশোকের নাম খোদিত আছে? অশোকের সময়ে 14টি মুখ্য শিলালিপি আমরা পেয়েছি।
14টি মুখ্য শিলালিপি, তার সঙ্গে তোমার হচ্ছে 7টি গৌণ শিলালিপি পাওয়া গেছে। সো এর মধ্যে অশোকের যে শিলালিপিগুলো আছে তার মধ্যে মাক্সির লিপিতে পাওয়া গেছে তার নাম। ওকে, তো এই লিপিতে তিনি কি নামে অভিহিত হয়েছেন বা তাকে কি নামে ডাকা হয়েছে? এই লিপিতে মনে রাখবে তাকে দেবনাম প্রিয় প্রিয়দর্শী বলে বর্ণনা করা হয়েছে। কি বলে বর্ণনা করা হয়েছে? দেবনাম প্রিয় প্রিয়দর্শী হিসাবে বর্ণনা করা হয়েছে অশোককে তার শিলালিপিতে। কালেসার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কালেসার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ডিয়ার স্টুডেন্টস, অ্যান্সারটা কি হবে? ফটাফট অ্যান্সার করো। এটার উত্তর হবে কালেসার জাতীয় উদ্যানটা অবস্থিত হরিয়ানা রাজ্যে। কোথায় অবস্থিত? হরিয়ানা। যারা অপশন সি অ্যান্সার করলে তাদের কিন্তু একদমই সঠিক হলো। একটা জিনিস মনে রাখবে, হরিয়ানাতে আরও একটা বিখ্যাত জাতীয় উদ্যান আছে হরিয়ানাতে, যেটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসার অনেকটা চান্স থাকে, যেটা হচ্ছে সুলতানপুর। সুলতানপুর জাতীয় উদ্যান, এটাকে পাখিরালয় হিসাবেও আমরা চিনি। এটাও অবস্থিত কোথায়? এটাও অবস্থিত হরিয়ানা রাজ্যে। নেক্সট, কে গ্রামোফোন আবিষ্কার করেন? গ্রামোফোন আবিষ্কার কে করেছেন? গ্রামোফোন যেটা দিয়ে আগেকার দিনে গান শোনা হতো, গ্রামোফোন, সেই গ্রামোফোনটা আবিষ্কার কে করেছিলেন? James Watt, Humphry Davy, Thomas Edison, Alva Edison এবং মাইকেল ফ্যারাডে। এখানে দেখো অনেক উদ্ভাবকের নাম দেওয়া আছে। এখানে সঠিক উত্তরটা কি হবে? গ্রামোফোন আবিষ্কার কে করেছিলেন? এটা আবিষ্কার করেছিলেন টমাস আলভা এডিসন। কে আবিষ্কার করেন? আলভা এডিসন আবিষ্কার করেছিলেন গ্রামোফোনটা। গ্রামোফোন ছাড়া তিনি আরও একটা জিনিস আবিষ্কারের জন্য বিখ্যাত। কি জিনিস? সেটা হচ্ছে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন তিনি। ওকে, বৈদ্যুতিক বাল্বেরও আবিষ্কার তিনি করেছিলেন। ইউএসএতে কোন বিপ্লবী ইউনাইটেড ইন্ডিয়া হাউস স্থাপন করেছিলেন? এখানে একজন বিপ্লবী আছেন যিনি ইউএসএতে কি করেছিলেন? ইউনাইটেড ইন্ডিয়া হাউস নামে একটা সংগঠন সেখানে স্থাপন করেছিলেন। তো তিনি কে? লালা হরদয়াল, তারকনাথ দাস, মদনলাল ধিংড়া অ্যান্ড শ্যামজি কৃষ্ণ বর্মা।
ইউএসএতে কোন বিপ্লবী ইউনাইটেড হাউস স্থাপন করেছিলেন? তিনি হচ্ছেন অপশান বিতে আছে দেখো তারকনাথ দাস। তারকনাথ দাস 1910 সালে কবে করেছিলেন? 1910 সালে তারকনাথ দাস এবং জিডি কুমার, আরও একজন ব্যক্তির নাম মনে রাখো জিডি কুমার, দুজনের নাম আমরা পাবো। জিডি কুমার, ইউজুয়ালি এই দুটো নামই একসাথে দিয়ে দেয়, কোন দুই ব্যক্তি বলে এরকম প্রশ্ন করতে পারে বলে দুটো নাম একসাথে দিতে পারে। তো এখানে জিডি কুমার এবং তারকনাথ দাস দুজনে 1910 সালে ইউএসএতে ইউনাইটেড ইন্ডিয়া হাউস স্থাপন করেন। গোয়া ভারতের অঙ্গরাজ্যের মর্যাদা পায় কবে? গোয়া সব থেকে ছোট রাজ্য, তাই না? এখানে একটা সময় পর্তুগিজ উপনিবেশ ছিল, তাই না? পর্তুগিজ উপনিবেশ বা পর্তুগিজদের আন্ডারে ছিল এই গোয়া। সো এই গোয়াটাকে ভারতের অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল কবে? দেখো গোয়াকে ভারতের অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়ার আগে কেন্দ্রশাসিত কি করা হয়েছিল? একটা কেন্দ্র শাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয়। কবে দেওয়া হয়েছিল গোয়াকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা? গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে আত্মপ্রকাশ পেয়েছিল 1961-এ। 1961 সালে গোয়াকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয়। পরে গোয়াটাকে 1987 সালে একটা অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হয় এবং এই দিনটা একটু মনে রাখবে, 30শে মে, এই দিনে গোয়াকে অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল এবং 30শে মে গোয়ার প্রতিষ্ঠাতা দিবস। গোয়ার প্রতিষ্ঠাতা দিবস কবে? সেটা হচ্ছে 30শে মে গোয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল। নেক্সট, আজকে এটা হোমওয়ার্ক থাকবে তোমাদের, যেটা হচ্ছে নিম্নের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? সকলে কমেন্ট করে তার উত্তর জানিয়ে যাবে, কোন নদীকে বিহারের দুঃখ হিসাবে বলা হয়ে থাকে বা বিহারের দুঃখ বলা হয়। ওকে ডিয়ার স্টুডেন্ট, সকলে তার উত্তর করবে এবং যারা ক্লাসটা এতক্ষণ দেখছিলে সকলে একটা করে ক্লাসে লাইক করে দেবে। ভারতের একটি মিশ্র ঐতিহ্যবাহী স্থান হলো, ভারতে 42টি ঐতিহ্যবাহী স্থান আছে, যার মধ্যে একটি মিশ্র ঐতিহ্যবাহী স্থান আছে। কোনটি মিশ্র ঐতিহ্যবাহী স্থান বলো?
কোনটি এর মধ্যে মিশ্র ঐতিহ্যবাহী স্থান? দার্জিলিং পার্বত্য railway, Great Himalayan National Park, Kanchenjunga, এগুলো সবই একটা একটা ঐতিহ্যবাহী স্থান। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে 19 তোমার হচ্ছে 99, এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। এটা পশ্চিমবঙ্গের একটা মানে পশ্চিমবঙ্গের তিনটি ঐতিহ্যবাহী স্থান আছে বিশ্ব, তার মধ্যে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে একটা, যেটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়। Great Himalayan National Park Himachal Pradesh, এটাও একটা UNESCO world heritage site. And এখানে অ্যান্সার হবে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। কোথায় অবস্থিত কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান? এটা সিকিমে অবস্থিত, তাই না? এটা সিকিম স্টেটে অবস্থিত। এবং এই জাতীয় উদ্যানটা 2016 সালে ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছিল ইউনেস্কোর সাইটে। ওকে, পরের প্রশ্ন, নিপা ভাইরাস মূলত বহন করে কোন প্রাণী? নিপা ভাইরাস একটা ভাইরাস, এই ভাইরাসটা কোন প্রাণী বহন করে থাকে? মাছি, এডিস মশা, অ্যানাফিলিস মশা এবং আরেকটি হচ্ছে বাদুড়। নিপা ভাইরাস কারা বহন করে থাকে? কারা বহন করে? নিপা ভাইরাসটিকে বহন করে থাকে বাদুড়। বাদুড় দ্বারা নিপা ভাইরাস বহন হয়ে থাকে। আরেকটা হয়ে থাকে জিকা ভাইরাস, আরেকটা হয়ে থাকে জিকা ভাইরাস। জিকাটা কিন্তু আলাদা, জিকাটা আবার হচ্ছে তোমার হচ্ছে মশা দ্বারা এটা বাহিত হয়ে থাকে, কিন্তু নিপা ভাইরাসটা হচ্ছে বাদুড় দ্বারা বাহিত হয়। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ডিয়ার স্টুডেন্টস? যারা অপশন এ অ্যান্সার করলে একদমই সঠিক উত্তর হলো গোপাল কৃষ্ণ গোখলে। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন তিনি, তাই না? সো ইনি 1905 সালে, 1900 সালটা মনে রাখবে, পরীক্ষায় আসে সালটা, সালটা পরীক্ষায় আসার চান্স থাকতে পারে, তো সালটা মনে রাখবে। 1905 সালে তিনি সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠা করেছিলেন। আলুর বিজ্ঞানসম্মত নাম কি? আলুর বিজ্ঞানসম্মত নাম কি বলে ফেলো। আলুর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে option B, Solanum tuberosum. Solanum tuberosum হচ্ছে আলুর বিজ্ঞানসম্মত নাম। এক্স রশ্মি হলো কি? এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি রন্টজেন।
উইলহেম রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেন। এক্স রশ্মি কি? খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিদ্যুৎ তড়িৎ চুম্বকীয় বিকিরণ, ইলেকট্রনের স্রোত, এবং আরেকটি হচ্ছে খুব লম্বা তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎ চুম্বকীয় বিকিরণ এবং খালি চোখে দেখা যাবে এমন বিকিরণ। এটা অ্যান্সার হবে খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎ চুম্বকীয় বিকিরণ হচ্ছে এক্স রশ্মি। নেক্সট আমরা একটু এখানে একটা জিনিস বলে রাখি, TWS academy আমাদের অ্যাপে আলাদা আলাদা করে ব্যাচ লঞ্চ করা হয়েছে। GK GS এর ব্যাচ আছে, সেখানে যারা GK GS এর আলাদা প্রিপারেশন নিতে চাও সেই ব্যাচ, সুপার হিরো ব্যাচ। এছাড়া ম্যাথ আলাদা ব্যাচ, রিজনিং এবং ইংলিশের অনেকের ডিমান্ড ছিল স্যার আলাদা আলাদা ব্যাচ লঞ্চ করুন, এর জন্য আলাদা ব্যাচ লঞ্চ করুন, ওর জন্য আলাদা ব্যাচ, তোমরা আলাদা করে ভর্তি হতে পারবে। এখানে জিকের ব্যাচে 3999, 999 টাকা পে করলে তুমি আমাদের কাছ থেকে geography, history, polity, economy, current affairs, static GK, general science এবং MCQs, তার সঙ্গে আরও অন্যান্য কিন্তু বিভিন্ন যতটুকু তোমাকে বা যতটুকু দেওয়ার প্রয়োজন ততটুকু কিন্তু তোমাদের এখানে করানো হবে। সমস্ত সাবজেক্ট এখানে কভার করানো হবে, একদমই বেসিক থেকে করানো হবে। ওকে, তো সুপার হিরো ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। তাছাড়া যদি তুমি চাও ওই ব্যাচগুলো সব একত্রে নেবে বা একসাথে তোমরা ওই ব্যাচগুলোর সঙ্গে বা একটা আলাদা আলাদা ব্যাচ নিয়ে সবগুলো একসাথে নেবে, তাহলে তোমরা এই ব্যাচে যুক্ত হতে পারো। 1800 টাকা পে করলে তোমরা ফাউন্ডেশন 3.0 ব্যাচটা নিতে পারবে, যেখানে সমস্ত সাবজেক্টের সমস্ত ক্লাস তোমরা দেখতে পারবে। ওকে, এই ব্যাচটা তোমরা এখন ভর্তি হলে, এখন অফার চলছে, অফারে অফারে ভর্তি হলে তাহলে অনেকটা তোমরা ছাড় পেয়ে যাবে। তো কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, এটা সমস্ত পরীক্ষার জন্য এলিজিবল, সমস্ত পরীক্ষার জন্য তোমরা এখান থেকে প্রিপারেশান নিতে পারো আমাদের কাছ থেকে। TWS academy সকলকে সেরা চাকরির প্রস্তুতি দিয়ে আসছে। I hope class তোমরা যদি এখানে ভর্তি হও ভালো প্রিপারেশন এখান থেকে নিতে পারবে। নেক্সট প্রশ্ন, জনন কোষ কোন বিভাজন দেখা যায়? জনন কোষে কোন বিভাজন দেখা যায়? কোষ বিভাজন সাধারণত তিন প্রকারের হয়, মাইটোসিস, মিওসিস এবং অ্যামাইটোসিস। আরেকটা হচ্ছে অ্যামাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজন উন্নত কোষ দেহ হয়ে থাকে। জনন কোষ এটা হচ্ছে মিওসিস কোষ বিভাজন। জনন কোষ বিভাজন কোন ধরনের বিভাজন? মিওসিস কোষ। অ্যামাইটোসিস কোষ বিভাজন অ্যামিবা বা অনুন্নত যে সমস্ত অণুজীব বা অনুন্নত কোষ দেহ আছে সেখানে কিন্তু দেখা যায় অ্যামাইটোসিস কোষ বিভাজন। নেক্সট is অ্যানিমোফিলি ড্যাশ দ্বারা পরাগায়নকে বোঝায়। কি দ্বারা পরাগায়নকে বোঝানো হয়ে থাকে অ্যানিমোফিলি?
বলো, বায়ু দ্বারা পরাগায়নকে আমরা বলে থাকি কি? বায়ু দ্বারা পরাগায়নকে কি বলি? কীটপতঙ্গ। কীটপতঙ্গ দ্বারা পরাগায়নকে আমরা সাধারণত বলে থাকি এন্টোমোফিলি। জল দ্বারা আমরা বলে থাকি হাইড্রোফিলি। তারপরে যদি বলা হয়ে থাকে তোমার আরেকটি হচ্ছে কি থাকে জানো, জল দ্বারা, কীটপতঙ্গ দ্বারা, আরেকটা থাকে পাখি দ্বারা, অর্নিথোফিলি বলা হয় পাখি দ্বারা তোমার হচ্ছে পরাগায়নকে। আর বায়ু দ্বারা পরাগায়নকে বলা হয় কি? বায়ু দ্বারা পরাগায়নকে বলা হয় থাকে অ্যানিমোফিলি। অ্যানিমো কথাটা আছে, অনেকে অ্যানিমেলের সঙ্গে জুড়ে দেবে, ওই জন্য প্রাণী করে ফেলবে, প্রাণী করলে একদমই ভুল হবে। অ্যানিমোফিলি হচ্ছে কি, এটা হচ্ছে বায়ু, বায়ু দ্বারা পরাগায়নকে বোঝানো হয়ে থাকে কি অ্যানিমোফিলি। মুঘল আমলের প্রথম ভারতীয় হিন্দি পণ্ডিত ছিলেন, ভারতীয় হিন্দি পণ্ডিত। মুঘল যুগে আমরা জানি প্রধান ভাষা কি ছিল? প্রধান ভাষা ছিল মুঘল যুগে কি? মুঘল যুগে প্রধান ভাষা ছিল কি? সেটা হচ্ছে ফার্সি ভাষা, তাই না? ফার্সি ভাষা ছিল মুঘল যুগের প্রধান সরকারি ভাষা। কিন্তু ভারতীয় হিন্দি পণ্ডিত কে ছিলেন এই যুগে? তিনি হচ্ছেন মালিক মোহাম্মদ জয়সী। মালিক মোহাম্মদ জয়সী ছিলেন হিন্দি পণ্ডিত। মালিক মোহাম্মদ জয়সীর সম্পর্কে একটা জিনিস মনে রাখবে, পদ্মাবতী মহাকাব্য, পদ্মাবতী মহাকাব্যের নাম তোমরা নিশ্চয়ই শুনেছ। পদ্মাবতী মহাকাব্য রচনা করেন তিনি। কে করেছিলেন? জয়সী। নেক্সট, পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত? পৃথিবীর একদমই কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত হবে? কি হবে? পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কি প্রকৃতির হয়? ওজন বলতে কি বুঝি? যেই ভরে বা সরি যেই বলে আমাদের পৃথিবী নিজের দিকে কোনো বস্তুকে আকর্ষণ করে সেটাকে আমরা ওজন বলে থাকি, তাই না? ওজন বলি কাকে? যেই আকর্ষণ বলে বা যতটা আকর্ষণ বলে পৃথিবী নিজের দিকে টানে সেটাকে আমরা ওজন বলে থাকি। তো যার আকর্ষণ, ধরো বৃহস্পতিতে গেলাম আমরা, এখান থেকে যদি এক কেজি তোমার হচ্ছে পদার্থ নিয়ে বা 1 কেজি তোমার হচ্ছে একটা বস্তু নিয়ে সেটা যদি বৃহস্পতি গ্রহে যায়, সেখানে তার তোমার হচ্ছে যে আকর্ষণ বল, তার যে মাধ্যাকর্ষণ বল সেটা অনেক বেশি, তো সেখানে কিন্তু ওজন অনেক বেড়ে যাবে। চাঁদে গেলে কমে যাবে। সো যেখানে যেমন আকর্ষণ বা মাধ্যাকর্ষণ বল থাকবে তেমন কিন্তু ওজন হবে। পৃথিবীর কেন্দ্রে এর ওজন কি হবে কোনো বস্তু? সেটা হচ্ছে জিরো, কারণ পৃথিবীর কেন্দ্রে মাধ্যাকর্ষণ শক্তি জিরো, তো সেখানে কোনো বস্তুর ওজনও কিন্তু জিরো হবে।
ইন্দ্র কিসের দেবতা ছিলেন? ইন্দ্র হচ্ছে বৈদিক দেবতা, বৈদিক দেবতা হচ্ছেন ইন্দ্র। সো ইন্দ্র তিনি কিসের দেবতা? বায়ু, অনন্তকাল, বৃষ্টি এবং বজ্রপাত, আরেকটি হচ্ছে আগুন। তিনি কিসের দেবতা ছিলেন? ইন্দ্র। ইন্দ্র ছিলেন বৃষ্টি ও বজ্রপাতের দেবতা। কিসের দেবতা? বৃষ্টি ও বজ্রপাতের দেবতা ছিলেন ইন্দ্র। নেক্সট প্রশ্ন হচ্ছে শিবাজি টার্মিনালস এর পূর্ববর্তী নাম কি ছিল? শিবাজি টার্মিনালস এর পূর্ববর্তী নাম কি ছিল? শিবাজি টার্মিনালস এটা হচ্ছে বর্তমানে একটা মুম্বাইতে অবস্থিত, মুম্বাই এর ঐতিহাসিক একটা রেলওয়ে প্ল্যাটফর্ম, রেলওয়ে প্ল্যাটফর্ম এটা একটা, ঠিক আছে। সো এই প্ল্যাটফর্মটা একটা ঐতিহাসিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটার ঐতিহ্য কি দেখো, 2004 সালে এটাকে ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মর্যাদা পায়। আচ্ছা, আমি এখানে 2004 সালে এটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছিল। এই শিবাজি টার্মিনালসের পূর্ববর্তী নাম কি ছিল? এটার নাম ছিল ভিক্টোরিয়া টার্মিনালস, এটাকে ভিক্টোরিয়া টার্মিনালস আগে বলা হতো। গণদেবতা উপন্যাসের লেখক কে? গণদেবতা একটা বিখ্যাত বাংলা উপন্যাস। এই উপন্যাসটি কে লিখেছিলেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম এখানে দেখতে পাচ্ছি। বন্দ্যোপাধ্যায় এবং একজন চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ইনি গণদেবতা উপন্যাস লিখেছিলেন এবং এই গণদেবতা উপন্যাসের জন্য, এই উপন্যাসের জন্য তিনি 1966 সালে প্রথম বাঙালি হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। ওকে, তিনি হচ্ছেন প্রথম বাঙালি যিনি জ্ঞানপীঠ পুরস্কার জিতেছিলেন 1966 সালে। তিনি এই পুরস্কারটি তার এই উপন্যাসের জন্য, গণদেবতার জন্য পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান পরামর্শদাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আমরা জানি। সো এই বা এনার একজন পরামর্শদাতা ছিলেন প্রধান, তিনি কে? তিনি অবশ্যই এখানে সঠিক উত্তর হবে কৌটিল্য। কৌটিল্য তার পরামর্শদাতা ছিলেন, রাজনৈতিক পরামর্শদাতা কৌটিল্য, বা এনাকে চাণক্য নামে চিনি আমরা। চাণক্য বা এনাকে আরো একটা জিনিস বলা হতো বা আরো একটা নাম এনার আছে, যেটা হচ্ছে বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত নামেও তিনি পরিচিত ছিলেন। চাণক্য এবং কৌটিল্য মিলে, চাণক্য এবং কৌটিল্য দুজনে মিলে 324 খ্রিস্টপূর্বাব্দে, 324 খ্রিস্টপূর্বাব্দে ধননন্দকে পরাজিত করে বা নন্দ বংশের পতন ঘটিয়ে কিন্তু এই মৌর্য বংশের স্থাপন করেছিল, যার প্রথম শাসক আমরা দেখেছিলাম চন্দ্রগুপ্ত মৌর্য হয়। উমিয়াম হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উমিয়াম হ্রদ, এই হ্রদটা কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, মণিপুর, আসাম, মেঘালয়। দেখো এটা সঠিক উত্তর হবে মেঘালয় স্টেটে অবস্থিত উমিয়াম হ্রদ, এটা মেঘালয়ে। সম তাপমাত্রায় ও চাপে একই আয়তনের সমস্ত গ্যাসের অণুর সংখ্যা সমান হয়, এটা কার সূত্র? এই সূত্রটা করানো প্রশ্ন একদমই। সমান আয়তনে বা সমচাপে একই আয়তনের সমস্ত বস্তুর ওজন কি হবে? সমান হবে। এইটা কার একটা সূত্র? এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র নামে পরিচিত, অ্যাভোগাড্রোর সূত্র এটা। কোনটি লৌহ আকরিক নয়? লোহার আকরিক নয় কোনটির মধ্যে? কোনটি লোহার আকরিক নয়? Hematite, magnetite, siderite, red hematite বা এগুলো হচ্ছে কি, এগুলো সবই লোহার আকরিক। ম্যাগনেসাইট এটা কিন্তু লোহার আকরিক নয়, এটা হচ্ছে অপশন ডি অ্যান্সার হবে, ম্যাগনেসাইট হচ্ছে লোহার আকরিক নয়। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার পৃষ্ঠপোষকতায় আয়োজিত হয়েছিল? বৌদ্ধ সম্মেলন কয়টি হয়েছিল? চারটি বৌদ্ধ সম্মেলন হয়েছিল। তার মধ্যে দ্বিতীয় যে বৌদ্ধ সম্মেলন, এখানে চারজনেরই নাম দেওয়া আছে। প্রথমটা অজাতশত্রুর সময় হয়, এখানে প্রথমটা হয়েছিল। দ্বিতীয়টা হয়েছিল কালাশোকের সময়। কালাশোক কে ছিলেন? শিশুনাগ বংশের শাসক ছিলেন তিনি কালাশোক, এবং কালাশোকের সময় দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনটি আয়োজিত হয়েছিল। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় অশোকের সময় এবং চতুর্থ হয়েছিল কনিষ্কের সময়। ওকে, এটা ক্লিয়ার। এবার দেখো প্রশ্ন একটা হয়, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনটা কোন স্থানে হয়েছিল? স্থান যদি বলা হয় কোথায়? কালাশোকদের সময় শিশুনাগ বংশের রাজধানী ছিল বৈশালী। কোথায় হয়েছিল? বৈশালী। সেই বৈশালীতে কিন্তু এটাকে আয়োজন করা হয়েছিল। নিচের কোনটি ওজোন স্তরকে ধ্বংস করে? কোন পদার্থটি ওজোন স্তরকে ধ্বংস করে থাকে? সালফার, কার্বন, ক্লোরিন এবং সিলিকন।
এটার অ্যান্সার হবে ক্লোরিন ওজোন স্তরকে ধ্বংস করে। নিম্নলিখিতগুলির মধ্যে কে কেরালার বর্তমান রাজ্যপাল? কেরালা রাজ্যের বর্তমান রাজ্যপালকে? আরিফ মোহাম্মদ খান, থাওয়ারচাঁদ গেহলত এবং আনন্দিবেন প্যাটেল এবং আর এন রবি। কেরালা রাজ্যটা খুবই ইন্টারেস্টিং একটা রাজ্য, খুবই সুন্দর একটা রাজ্য কেরালা রাজ্যটা। কেরালা রাজ্যের আমরা যদি মুখ্যমন্ত্রী দেখি কে? মুখ্যমন্ত্রীকে পিনারাই বিজয়ন, তাই না? পিনারাই বিজয়ন, ইনি হচ্ছেন কেরালার মুখ্যমন্ত্রী। আর কেরালার রাজ্যপাল হচ্ছেন কে? আরিফ মোহাম্মদ খান। থাওয়ারচাঁদ গেহলত ইনি হচ্ছেন কর্ণাটক রাজ্যের রাজ্যপাল, বর্তমানে কর্ণাটক রাজ্যের রাজ্যপাল। আনন্দীবেন প্যাটেল ইনি হচ্ছেন উত্তরপ্রদেশের রাজ্যপাল। এবং আর এন রবি ইনি হচ্ছেন তামিলনাড়ুর রাজ্যপাল। তামিলনাড়ু স্টেটের বর্তমান রাজ্যপালকে আর এন রবি। লাস্ট প্রশ্ন, ড্যাশকে কোষের শক্তিঘর বলা হয়। শূন্যস্থানে কোন কোষ অঙ্গাণুটি বসবে? কোন কোষ অঙ্গাণুটিকে কোষের শক্তিঘর বলা হয়? কোষ পর্দা, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া। রাইট অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়াকে বলা হয়ে থাকে কোষের শক্তি ঘর। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। ফাউন্ডেশন 3.0 ব্যাচ যদি নিতে চাও তো অবশ্যই TWS একাডেমিতে চলে যাও আজই, অফারের মধ্যে নিয়ে নিলে তোমরা কিন্তু অনেকটা সেভ করতে পারবে। সেখানে সমস্ত পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান নিতে পারবে আমাদের কাছ থেকে। আর যদি স্পেসিফিকভাবে gk জিএস এর ব্যাচ চাও তাহলে gk জিএস এর ব্যাচ, সুপার হিরো ব্যাচ, সেটাতে তোমরা যুক্ত হতে পারো, চ্যাম্পিয়ন ব্যাচ। এখান থেকে তোমাদের আমরা সেরা gk জিএস এই সমস্ত টিচাররা, আমি ডালটন স্যার থাকছে, মিনাজ স্যার থাকছে, আলামিন স্যার তো থাকছে, এখানে সমস্ত স্যারেরা সেখানে তোমাদের প্রিপারেশন করাবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে গাইস, এবং পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, বাই।